তাই তো ওই ছেলেটা দেখতে পার যে খোয়াইছিল হাত ভাঙ্গা, তো আসলে হাতটা ভাঙ্গা। তো তোমার নাম কি তাই? আজকে আর একটা হেল্পের ভিডিও লইয়া আইছি। তো আমি আর আমার কাকুর সাথে, তো ওনার তো ভিডিও দেখো তোমরা সবে, যেন কোনো খবর পাইলে, কোনো গরিব ব্যক্তিকে পাইলে বা অন্য মানে পুরা গরিব পাইলে তো উনি সাহায্য করেন। তো ওনার ইউটিউব চ্যানেলও ভিডিও আছে, অনেক ভিডিও আছে, তোমরা তো দেখো। কালকে ফোন করছে, আমরা খবর পাইছি। তো আজকে যাইমু, এটা ইয়েটা দেখমু, গরিব মানে লোকজন ব্যক্তি, ভদ্র ব্যক্তি, ওনারে সাহায্য করমু। তো আমার কাকুয়ে কিছু কইবা। তো
তো গাইস, প্রথমে সবাইকে নমস্কার। তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন, প্লাস লাইক করবেন। আর গাইস, আমাদের ভিডিওটা দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন।
তো গাইজ, এই ভিডিওটা যেন আমরা যেন প্রতি ভিডিওটা বানাই অত কষ্ট করি, এটা খাল লাগে, এটা তোমরা লাগি, তোমরা আমরা আমার আমরা সাপোর্ট করে, তোমরা যদি সাপোর্ট করো তাইলে আমি আর আমার কাকু দুজনে আমরা অন্য মানুষকে সাহায্য করতে পারবো। এই বিশ্বের মাঝে অনেক মানুষ আছে, প্রচুর মানুষ, খালি একজন দুইজন তিনজন নাই, পুরা ত্রিপুরাটা আছে, হ্যাঁ অনেক গরিব মানুষ আছে। তো আমি আর আমার কাকুরে তোমরা সাপোর্ট করো, হ্যাঁ আছে। তো তোমরা সবাই সাপোর্ট করলে আমরা না পারতাম, একটু আগাইতাম, মানুষের অন্য সাহায্য করতাম। হ্যাঁ, তো আমরা আমাদের আজকে যতক্ষণ সামর্থ্য হইছে, সামর্থ্য অনুযায়ী আমরা এই গরিব ব্যক্তিকে আমরা আজকে গিয়া সাহায্য করবো। আমি আর আমার কাকু গিয়া, তো কাকুরে কইমু এটা কিচ্ছু খোয়ার লাগে।
আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আমরা এখন এসেছি ওনাদের বাড়িতে যাওয়ার জন্য। তো ওনাদেরকে আমরা সাহায্য করবো। তো আপনারা আমাদের ভিডিওতে থাকেন, দেখেন।
আমাদের সাথে থাকুন। তো গাইজ, এখন আমরা আইছি এই যে ভদ্রলোকের বাড়ি। তো এখন তোমরা দেখাইমো এই যে ব্যক্তির, গরিব ব্যক্তির বাড়ি। তো আমরা কিছু আমরা সামর্থ্য অনুযায়ী যা জিনিস দিতে পারবো আমরা দিমু। তোমরা আমরা বাড়ি মানে যে ব্যক্তির বাড়ি কইছিলাম তার বাড়ি আইছি আমি আর আমার কাকু। তো ওখান গিয়ে দেখা যাক, চলো।
কিন্তু সমস্যা
তো তো গাইজ, এখন আইছি আমরা যে আমরা ভদ্রলোকের বাড়ি কইছিলাম, তো তার বাড়ি আইছি। বাড়িটা তো দেখতে পারবে তোমরা। তো আমার যে জেঠু আছে, তো দেখে অনেক ভালো লাগছে জেঠুরে। হ্যাঁ, তো জেঠু এক চোখে মানে দেখতে পারে না আর কি, তো অনেক কষ্টের ব্যাপার। তো জেঠুরে কইমু কিছু একটা খোয়ার লাগে। মানে আপনার নাম?
তোমার অরুণ নম।
এটা কোন জায়গা পড়ছি জায়গাটা?
মাখনচোরা।
তো গাইস আপনা আমরা এসে গেছি দাদার বাড়িতে। তো এখন আমরা দাদাকে কিছু জিজ্ঞাসা করবো যে তাইনের বাড়ির কি সমস্যা, তো আপনারা উনার মুখেই শুনবেন। তো দাদা আপনার কিতা কিতা সমস্যা একটু সবকিছু খুললা হইবা।
এটা সব খুলিয়া
আমার সমস্যা হইলো আমি তো কারোর বাড়ি খাওয়া দাওয়া করতাম পারি না, কিচ্ছু না, আমি চোখে দেখি না, অনেক কষ্ট করে চলতাম।
আর আমাদের ক্যামেরাম্যান রকম একটু বাড়িটা দেখানো
আপনার বাড়ির
খালি তো আর আমরা উল্টা উল্টো চলে
আর যা তুমি কাজ করেন সব আর কি মোটামুটি একটা কাজ করিয়া একটু চলাফেরা আর কি বুঝ হয় আর কি।
হ্যাঁ।
একটি কথা বলবো আমার ব্যক্তিগত তরফ থেকে, আপনারা এরকম মানুষের পাশে দাঁড়াবেন, সাহায্য করবেন। আর আমরা চাই আমাদের ভিডিওগুলো আপনাদের পাশে যাক, আর এই ভিডিওগুলো দেখে আপনারাও সাহায্য হাত বাড়িয়ে দেন।
ওই ছেলেটা দেখতে পার যে ও আইছিল হাত ভাঙ্গা, তো আসলে হাতটা ভাঙ্গা, তো
তো গাইস আমরা ক্ষমতা অনুযায়ী ওনার জন্য অল্প কিছু সাহায্য হাত বেরিয়ে দিচ্ছি। তো ওই জিনিসগুলা আমরা ওনার হাতে তুলে দিব। তো এক একটা জিনিস আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নাম বলছি।
যা যা পারছি আর কি আমরা।
তো প্রথমে আমরা ওনাকে পাঁচ কেজি চাল দিচ্ছি, মটর আছে, বিস্কিট আছে, তেল আছে, সয়াবিন আছে, পেঁয়াজ আছে, হলুদ মরিচ,
চাউল চাউল তেল আছে, সয়াবিন আছে, পেঁয়াজ আছে, হলুদ মরিচ, সাবান,
সাবান, আলু, লবণ, ডাল।
আলু, তারপর লবণ, ডাল,
তো এইসব জিনিস আমরা দাদার হাতে তুলে দিব। তো দাদা আমরা সমস্ত অনুযায়ী আপনাকে এই জিনিসগুলো দিলাম।
যা পারেন দিলাম আর কি।
তো আপনারা আমরা আশীর্বাদ দিতেন যাতে আমরা অন্য মানুষদের পাশে এরকম দাঁড়াইতে পারি।
প্রায় আমাদের ছোট পরিবার একটা, তো খুব মজাও লাগে যে সময় ওরকম একটা পরিবারের সামনে গিয়ে যদি দাঁড়াই তো একটা আনন্দও লাগে। তো আমাদের যে সামর্থ্য আমরা কাকুরে দিছি, তো ভিডিওটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করবাই, আর তোমরাও সাপোর্ট করো যাতে আমরা অন্য মানুষকে আরো সাহায্য করতে পারি। কাকুরে কোনো একটা কিছু করা যায়।
আর হ্যালো গাইস, আপনারা আবার কইতাছি আমি যে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা হাত বাড়াইয়া দেন যাতে অন্য ফ্যামিলির পাশে আমরা দাঁড়াইতাম পারি। আর সবাইকে বলবো আবার, আমার বাতিজা কিছুক্ষণ আগে যে ভিডিওর মাধ্যমে কইছে যে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আর সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য, আর যত পারেন গাইস আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন।